ভাইদের বলছি, সুস্থ পরিবেশ সুস্থ জীবন, অসুস্থ পরিবেশ অসুস্থ জীবন। যে সকল মাছ চাষি ভাই পুকুর বা জলাশয়ের জল পরিশুদ্ধ করার জন্য চুনের বিকল্প হিসেবে রেনোভেট বা জৈব সার ব্যবহার করুন। চুন বা কেমিক্যাল ব্যবহার করলে কি হয় দেখুন, জলের পিএইচ মাত্রা 7, 7.5 থাকে না, সেটা 11 থেকে 14 পিএইচে চলে যায়। সমগ্র জৈব অজৈব কণাগুলি শেষ হয়ে যায়, জলের রং সাদা হয়ে যায়, জলে অক্সিজেন মাত্রা কমে যায়, জলে ক্ষারীয় ভাব চলে আসে, মাছ ভেসে যায় বা অর্ধডুবন্ত অবস্থায় থাকে। এর সঙ্গে আবার খাবার কম খায়, জল ও মাটিতে তীব্র গন্ধ থাকে। একই সঙ্গে আমরা কি করি, নানা রকম কেমিক্যালযুক্ত খাবার বা রাসায়নিক উপাদান এর সঙ্গে ব্যবহার করি বা অন্য কোনো মেডিসিন ব্যবহার করি। ফলে সেই সকল সামগ্রিক তলদেশে গিয়ে পুকুরের নানা রকম উপদ্রব হিসাবে মাছের গায়ে বিভিন্ন রকম রোগাগ্রস্ত বা রোগ ফিরে আসে, যেগুলি কানকয়ে ঘা, ফুলকয়ে ঘা, আঁশের নিচে ঘা, পচে যায় এবং জলের রং তীব্র কালো কিংবা মাটির রং তীব্র কালো, তীব্র গন্ধ এবং একটি অসুস্থ পরিবেশ তৈরি করে, যা মাছ বাস করার অনুপযুক্ত হয়। সেক্ষেত্রে আপনারা যদি রেনোভেট ব্যবহার করুন, জলের পিএইচ মাত্রা 7, 7.5-এ ধরে রাখে, প্রচুর পরিমাণে উদ্ভিদ কণা ও প্রাণীকণা দেখা যায়, মাটি ও জলে সম্পূর্ণরূপে গন্ধ থাকে না এবং জলের রং নদীর জলের মতো হয়। পুকুর সম্পূর্ণরূপে বাস্তুতন্ত্র ফিরে আসে। হঠাৎ মাছ ভেসে গেলেও রেনোভেট দিন মাছ ডুবে যাবে। মাছের খাবারের চাহিদা বেড়ে যায়, দেহে কোনো ঘা ক্ষত ইত্যাদি দেখা যায় না। মাছের দেহের আকার, আয়তন, উজ্জ্বলতা বহুগুণে বৃদ্ধি পায় এবং খাবারের মাত্রা অর্ধেক লাগে। ব্যবহার বিধি: বিঘা প্রতি 10 কিলো দিন এবং প্রতি মাসে 5 কিলো দিন। অতি অল্প খরচে বেশি লাভবান হন, সুস্থ পরিবেশ ফিরে আসুক। নমস্কার।